আমরা কি তাহলে নিলয় ভ্যান ডার প্লুয়েগ এবং সুলিভান ব্রাদার্সকে হারাতে চলেছি? বাংলাদেশ ফুটবলের ভবিষ্যতের সম্ভাব্য সবচেয়ে বড় তারকাদের এখনই দলে থাকার কথা, অথচ এখনো তাদের পাসপোর্ট রেডি হয়নি। প্রশ্ন উঠেছে এত দেরি কেন? প্রথমেই বলছি, আলহামদুলিল্লাহ আমরা ইতিমধ্যে কিউবা মিচেলকে পেয়েছি, যাকে আমরা বাংলাদেশের নেক্সট নাম্বার টেন ধরা হচ্ছে। ইনশাল্লাহ Zayn Hakim আসবে এবং সে হতে পারে বাংলাদেশের নেক্সট নাম্বার নাইন। কিন্তু সমস্যা হচ্ছে নিলয় ভ্যান ডার প্লুয়েগ এবং সুলিভান ব্রাদার্স রোনান সুলিভান ও ডেক্লান সুলিভানকে নিয়ে। প্রথমে নিলয় ভ্যান ডার প্লুয়েগের কথা বলি। তার মা নিজেই বাংলাদেশের নাগরিক, তাই তার পাসপোর্ট প্রসেস অনেক সহজ হওয়ার কথা ছিল। নিলয় নিজেই ছয় মাস আগে ভিডিও বার্তায় জানিয়েছেন সে বাংলাদেশের হয়ে খেলতে চায়, এমনকি বাংলাদেশের ফ্যানদের ধন্যবাদও জানিয়েছিল। কিন্তু ছয় মাস পরে এসেও আজ পর্যন্ত তার পাসপোর্ট হলো না। কেন হলো না, এটাই সবচেয়ে বড় প্রশ্ন। যেখানে পাসপোর্ট বানানোর প্রসেস বর্তমানে বাংলাদেশে খুবই সহজ এবং বাংলাদেশের বাফুফের মতো একটা সংস্থা যদি পাশে থাকে তাহলে পাসপোর্ট এক সপ্তাহের মধ্যে পাওয়া সম্ভব। এরপর আসি সুলিভান ব্রাদার্স রোনান ও ডেকলানের কথায়। ফাহাদ করিম সাহেব নিজেই তাদের বাবার সঙ্গে কয়েক মাস আগে কথা বলেছিলেন। তখন বলা হয়েছিল সে এশিয়া কাপ অনূর্ধ্ব তেইশ দলের বাছাই পর্বে তাদের সুযোগ দেওয়া হবে, কিন্তু আজ পর্যন্ত তাদের পাসপোর্ট প্রক্রিয়ার কোনো অগ্রগতিই নেই। সবচেয়ে অবাক করা বিষয় হলো নিলয় ও সুলিভান ব্রাদার্স তারা আগে কোনো দেশের জাতীয় দলে কিংবা বয়সভিত্তিক দলেও খেলেনি, তাই তাদের নাগরিকত্ব প্রক্রিয়া সহজ হওয়ার কথা। কিন্তু বাস্তব হচ্ছে একদম উল্টো। মাসের পর মাস কেটে যাচ্ছে, এখনো তাদের সমাধান নেই। একজন বাংলাদেশি ফুটবল সমর্থক হিসেবে এটা আমাদের জন্য সত্যিই হতাশার। আমরা যাদের দিয়ে বাংলাদেশ ফুটবলের ভবিষ্যৎ তৈরি করতে পারি তাদেরকে হয়তো হারাতে বসেছি শুধু দেরি আর গাফিলতির কারণে। চলুন এবার একটু জানার চেষ্টা করি কেন এই দেরি। প্রথম কারণ, বাংলাদেশের ফুটবলে যে সিন্ডিকেট কাজ করে তারা আসলে চায় না এরা দলে আসুক, কারণ যদি তারা আসে তাহলে সিন্ডিকেটের নিজেদের খেলোয়াড় সুযোগ পাবে না। দ্বিতীয় কারণ, বাফুফের অবহেলা, গাফিলতি এবং অক্ষমতার কারণে। যদি তারা ঠিকমতো কাজ করতো, সময় মতো কাজ করতো, তাহলে আমরা সুলিভান ব্রাদার্স এবং নিলয় ভ্যান ডার প্লুয়েগকে আমাদের জাতীয় দলে অথবা বয়সভিত্তিক দলে এখনই দেখতে পেতাম। সবচেয়ে বড় সমস্যা হলো বাবু সাহেব প্রতিদিন সামনে এসে বড় বড় কথা বলেন, সুন্দর সুন্দর প্রতিশ্রুতি দেন, কিন্তু কাজের বেলায় কিছুই করেন না। কথা বেশি, কাজ শূন্য। আর এই কারণে আজও আমরা আমাদের ভবিষ্যতের তারকাদের মাঠে নামাতে পারছি না। এবার আসি শেষ কথায় যে তাদেরকে আমরা পাওয়ার সম্ভাবনা এখনো আছে। আমি বলবো তাদেরকে পাওয়ার এখনো প্রবল সম্ভাবনা আছে। বাফুফে যদি একটু নজর দেয়, একটু যদি কেয়ার করে, তাহলে তারা এখন বাংলাদেশের বয়সভিত্তিক দলে অথবা জাতীয় দলে খেলার সুযোগ পাবে। বিশেষ করে নিলয় ভ্যান ডার প্লুয়েগের মতো প্লেয়ার যদি জাতীয় দলের পাইপলাইনে থাকে তাহলে দল কতটা শক্ত হবে একবার চিন্তা করুন। আমাদের ভাগ্য ভালো যে নিলয় ভ্যান ডার প্লুয়েগ এবং রোনান এবং ডেক্লান সুলিভান এখনো অন্য কোনো দেশের হয়ে খেলার সিদ্ধান্ত নেননি, বাংলাদেশের হয়ে খেলতেই চাচ্ছেন। এটা আমাদের ফুটবলের জন্য সৌভাগ্য, এটা বাংলাদেশের জন্য সৌভাগ্যের ব্যাপার। কিন্তু আমরা এই সৌভাগ্যটাকেই কাজে না লাগিয়ে আমরা উল্টো তাকে হেলায় ফেলায় গাফিলতিতে নষ্ট করছি। এখন পর্যন্ত পাওয়া তথ্য মতে বাফুফের পরিকল্পনা অনুসারে তারা এই টুর্নামেন্ট না পরবর্তী টুর্নামেন্ট বাংলাদেশের অনূর্ধ্ব তেইশ দলে তাদেরকে তিনজনকে দেখা যেতে পারে। তবে তখনও যদি দেখা যায় তাদের পাসপোর্ট প্রক্রিয়া এখনো শেষ হয়নি, তাহলে হয়তো আমরা তাদেরকে হারাতেই যাব। তো আপনারা নিলয় ভ্যান ডার প্লুয়েগ এবং সুলিভান ব্রাদার্সকে বাংলাদেশের কোন দলে দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।